দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রেষারেষির জেরে নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেড ভেঙে রাস্তার ধারে উঠে পড়ল যাত্রীবাহী বাস। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন যাত্রীরা। তবে ছ থেকে সাতজন বাস যাত্রী অল্প বিস্তর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুরের মহেশপুর সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, এই এলাকায় এর আগেও একাধিক দুর্ঘটনা ঘটেছে, যে কারণে পুলিশ ব্যারিকেড বসায়। কিন্তু এই রেষারেষি করতে গিয়ে ব্যারিকেড ভেঙে বাস এই কাণ্ড ঘটালো। প্রশাসনের আরও জোরদার নজরদারির আশা করছেন স্থানীয় মানুষজন। এলাকার মানুষজন ক্ষোভে ফেটে পড়েন। দেখুন বিস্তারিত।
সিভিল পুলিশ দেওয়ার কথা ছিল, এখানে ব্যারিকেড দেওয়ার পরেতে একটা গাড়ি ঢুকে যায়, ওই গাড়িটা রাখতে পারেনি। ও এসেছিল, এসে ও সবাই রাখতে পারেনি গাড়িটা, ওখানে সজোরে ঢুকিয়ে দিয়েছে ওখানে।
গাড়ির গতি খুব বেশি ছিল?
বেশি ছিল, এইভাবে হয়েছে। আর কালকে সিভিল দেওয়ার কথা ছিল, কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় রকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য এই ব্যারিকেডগুলো দিয়ে গেছিলো। দেওয়ার পরেতে বলেছিল যে সকাল থেকে সিভিল দেওয়ার কথা, কিন্তু সিভিল দেয়নি। তার মধ্যে এবার এ ঢুকে গেছে, আর ও রাখতে পারছে না।
কারোর কোনো ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয়নি কারো, কিছু হয়নি। ছজন আহত হয়েছে, এমনি টুকটাক আহত হয়েছে।
তাদেরকে কি হসপিটালে পাঠানো হয়েছে?
হ্যাঁ।
আপনার নাম?
অসিত মণ্ডল।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হয়েছিল কালকে বিকেল 4টে নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয় মারুতির সাথে মোটরসাইকেলের। মোটরসাইকেলওয়ালার ঠ্যাং হাত পা ভাঙে যায়। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে 170-80টা ঘর আছে পাড়া, শিডিউল কাস্ট, সেই মানুষ এইটা দিয়ে যাতায়াত করে। সেই মোটরসাইকেল উঠছিল, মারুতির সাথে অ্যাক্সিডেন্ট হয়। আমরা গ্রামের মানুষ এসে এখানে রাস্তাতে থানার আসে আমরা পথ অবরোধ করে দিয়েছিলাম। দেওয়ার পরে আজকের ঘটনাটা কালকের থেকেই যেটা হয়ে আসছে, আজ সিভিক দেওয়ার কথা ছিল, এই যে দুটো গার্ডওয়াল দিয়ে গেছিল তার জন্যে, আর সিভিক দেওয়ার কথা ছিল, সিভিক দেয়নি। আজকে এই বাসে রেষারেষি করে যাওয়ার পথে খুব গতিতে ছিল, সেই জন্যে ওই গাড়ি ওই দিকে ঢুকে গেছে আর সে বেরিয়ে চলে গেছে। তো এখন ওই গাড়ির ভিতরে যারা ছিল ছজনের মতন আহত হয়েছে, আর অন্য পারপাসে কারু কিছু হয়নি। আমাদের এখানে ওই তো আঘাত।
তার জন্য কি আপনারা কি পথ অবরোধ করেছিলেন?
আমরা এখানে পথ অবরোধ করেছিলাম। তো করার পুলিশ কিছু আমাদের এখানে পুলিশ এসেছে, পুলিশ আসার পরে বললো যে এরকম বড়বাবু আসছে, এলে বড়বাবুর সামনে বাম্পারের জন্য আবেদন করতে।
তারা পুলিশ কি বললো পথ অবরোধ?
আমরা সেই জন্য এটা কামারপুকুর অঞ্চল, মহেশপুর গ্রাম।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম কানু মালিক।
স্পটে আছি, স্পটে আছি।
দেখছি আমরা সিভিক একটা এখানটায় গার্ড দিয়েছে। বাম্পার আপনার এখানে দুটো, ওইদিকে একটা, ওইদিকে একটা লাগে। আমরা চারটে আবেদন করেছি বাম্পারে। আচ্ছা, এই একটা দুর্গা মন্দির, ওইখানে একটা দুর্গা মন্দির, আর মাঝে দুটো দিলে আমাদের
এই জায়গাটায় দুটো লাগবে।
ওই ইয়ের আগেটা রাস্তাটা ওটার আগে।
হ্যাঁ, এই ওটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কালকে 4টার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা আমরা পুলিশকে জানানো হলো, পুলিশ বাম্পারের কিছু ব্যবস্থা করছে না। তারা বললো আমরা সকাল থেকেই করবো, কিন্তু সকাল থেকে কারো পারতা নাই।
আচ্ছা, যে দুর্ঘটনা হলো,
আর সিভিক পুলিশ দিয়ে বললো, সিভিক পুলিশ দিল নি। আবার এই যে বাসটা রেসারেসি করে এসে অ্যাক্সিডেন্ট হলো, তাহলে এই দায়িত্বগুলো কারা নেবে?
ক্ষয়ক্ষতি কারো কিছু হয়েছে না?
না, ক্ষয়ক্ষতি কারো হয়নি, ক্ষয়ক্ষতি কারো হয়নি।
কখন হয়েছে ঘটনাটা?
বাসের যারা ছিল তাদের একটু ঠুকাঠুকি হয়েছে, সেটা তো হবে।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এবার আমরা কি ঘড়ি নিয়ে বসে আছি?
আধ ঘন্টা, পৌনে এক ঘন্টা।
আপনার নাম?
রমা মন্ডল।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আজকেও অ্যাক্সিডেন্ট হলো, আপনারা কি চাইছেন?
হ্যাঁ, বাম্পার দেওয়ার জন্য বলা আর কি, অন্য কিছু না। বাম্পার দিলে একটু মানে বাম্পার দিলে গাড়ি স্লো হয়ে যাবে, মানে বাম্পার দিলে একটু গাড়িগুলো আসতে যাবে ওই দিকটায়, মনসা মন্দিরের কাছ থেকে ওই দিকটার থেকে নিয়ে এখানটায় বাম্পার দিলে একটু গাড়িটা স্লো হয়ে যাবে, এটাই ব্যাপার, তাছাড়া অন্য কি। এটা 100, 200 250 লোকের বসবাস, ওইটা 300 লোকের বসবাস, আসবে যে একটা বাম্পার থাকলে তো গাড়িগুলো স্লো হয়ে আসবে।
আজকে কি রেসারেসির জন্য কি দুর্ঘটনাটা ঘটেছে?
এই গাড়িতে রেসারেসিও করি তো এটা হলো। এই গাড়িটায় 18 টুরিস্ট গাড়ি ছিল, সে বেরিয়ে চলে গেলো, এই সাইড হয়ে গেল।
আপনারা কি তার জন্য কি পথ অবরোধ করেছিলেন?
আমরা পথ অবরোধ তো করেছিলাম তো, গাড়ি তো অনেক জাম হয়ে গেছিল। এবারে এটা মহেশপুর।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম বিজয় দে।
স্পটে আছি, স্পটে আছি।
ঘটনাটা বলছিল, আমরা ডাক্তার যাচ্ছিল, ইন্দা থেকে এসছিল, ইন্দা থেকে এসে সিনেমার গাড়ি চাপবো, চেপে আরামবাগে যাবো রিপোর্ট করাতে। পায়ে চোট লেগেছে, আঘাত লেগেছে, যাবো বলছিল। এসে কী করেছে, এখানে এমন গাড়িটা স্পিডে এসছে, হেলে দুলে হেলে দুলে করছে, দিয়ে এসে এখানটা এমন অ্যাক্সিডেন্টটা করলো, একটা শৈতান গাড়িটাকে বাঁচাতে যেয়ে এমন অ্যাক্সিডেন্টটা করলো, দিয়ে এসে এমন হাঁটুটা আমার যন্ত্রণা করছে, এমন ধাক্কাটা দিয়েছে।
কার কে বাস দ্রুত গতিতে ছিল না?
হুম,
বাসটা দ্রুত গতিতে ছিল?
বাসটা এসছিল সিনেমার থেকে, আমরা ভিতরে ছিল, সামনে আমি বসেছিল, দিয়ে এমন যে এমন ধাক্কা মারলো একটা, হ্যাঁ খুঁটিতে, খুঁটি গাছে যে ধাক্কাটা মারলো, গাছে ধাক্কাটা মারতেই যে এমন হাঁটুটা জোর ঠুকা হলো, অতিরিক্ত যন্ত্রণা করছে, টিকতে পারিনি সেখানটাতে,
আচ্ছা আচ্ছা, কাকে ধাক্কা মারলো? আচ্ছা,
মানে গাছের গোড়াতে ইয়েটা বাসটা পুরো ঢুকে গেছে, নামতে বুঝতে পারছো, সেরকম
পুরো ঢুকে গেছে, যে এমন করছে গোড়াতে
মানে বাসটা
গাড়িটা বাইরে
পুরো বের।
দ্রুত গতি থাকার কারণেই হয়েছে ঘটনাটা।
হ্যাঁ, ঘটনা ভিতরে থাকতে থাকাই হয়েছে ঘটনাটা।
থাকাই হয়েছে।
আপনার নাম?
তাজ মোহাম্মদ মন্ডল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।